কি করো Ayaan? Ayaan কি করো তুমি? কি করো? জোরে কথা বলো।
শ্যামের সাথে শ্যামার সাথে ঘুরে থেকে খেলবো।
ওরে শ্যামার সাথে খেলে না, বসুক হবে। কাদা, কাদার মধ্যে আসতেছো কেন? জুতায় না কাদা লাগবে।
কাদার কাদার মধ্যে
চলো বাসায় চলে যাই, অনেক রোদ।
তাহলে তাহলে এটা লাগছে জায়গা
কি সে ওজন লাগে, ওজন। আ কোথায় যাও?
বাসায়
যাও স্লিপারে উঠবা?
তোমার সব দিতে রাখবো, আবার তোমার ব্যাগে রেখে দিই।
হ্যাঁ না, আমার ওজন লাগতেছে অনেক, আর না আমি নিব না, আমি এত নিতে পারি না তো। এই কাদার মধ্যে পারাইতেছে কেন Ayaan? জুতাই না আবার কাদা লাগলো। যাও বাসায় চলে যাই, এই গেট দিয়ে বেরো। যাও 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 যাও, অনেক রোদ। ধরে আছে Ayaan রে, ধরে আছে, ধরে আছে, ধরে আছে। Ayaan তুমি কি বাজার করতে আসলা মায়ের সাথে? যাও বেরো, চলে যাবো এখন, অনেক রোদ, আমার রোদ লাগতেছে তো এখন।
রোদ লাগলে কি হয়?
হ্যাঁ
রোদ লাগলে কি হয়?
রোদ লাগলে, আমার বেশি রোদ লাগলে জ্বর আসবে।
এটা এটা কি ঠান্ডা?
ঠান্ডা না তো, এটা রোদ গরম। আসো আসো আসো,
জ্বর হয়ে গেলে কি মিলা খাও?
যাও, এই সাইড দিয়ে হাঁটবা। হ্যাঁ ইয়েস, এক সাইড দিয়ে গেলে ভালো। দেখছো রাস্তায় কত মানুষ। Ayaan.